টাকা দিয়ে বিশ্বের সব কিছু কেনা গেলেও মায়ের স্নেহ আর জীবনের শ্বাস কেনা যায় না। ভাগ্যের কি নির্মম পরিহাস! সোনার পালঙ্কে শুয়েও এক দুধের শিশু যখন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল, তখন তার সেই হাহাকার প্রাসাদের দামি দেয়াল ভেদ করতে পারেনি। অথচ সেই কান্না ছুঁয়ে গিয়েছিল এমন এক নারীর হৃদয়কে, যে নিজেই ছিল সন্তানহারা। এক কোটিপতি বাবার অহংকারের প্রাসাদ যখন ধসে পড়ছিল, তখন এক সাধারণ গৃহকর্মী নিজের বুকের অমৃত পান করিয়ে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছিল এক নিষ্পাপ প্রাণকে। কিন্তু সেই দৃশ্য দেখার পর সমাজের তথাকথিত আভিজাত্য কি রায় দিয়েছিল, আর কিভাবে সেই রায় পাল্টে দিল তিনটি মানুষের ভাগ্য। হৃদয়ের গভীরে তোলপাড় করা মমতা, অহংকার আর ভালোবাসার এই অবিশ্বাস্য যাত্রার সাক্ষী হতে গল্পটি শেষ পর্যন্ত সাথে থাকুন।
কলকাতার এক অত্যন্ত অভিজাত এলাকায় মেঘমহল নামের একটি সুবিশাল প্রাসাদ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এর ধবধবে সাদা মার্বেলের দেয়াল আর বিশাল লোহার ফটক বাইরের জগৎকে জানান দিচ্ছিল ভেতরে থাকা অঢেল ঐশ্বর্য আর তার আড়ালে লুকিয়ে থাকা এক গভীর বিষাদের কথা। এই প্রাসাদের মালিক আদিত্য রায়চৌধুরী ছিলেন একজন গম্ভীর স্বভাবের এবং অত্যন্ত প্রভাবশালী শিল্পপতি, যিনি নিজের একমাত্র ছেলে আয়ানকে জন্ম দেবার সময় তার স্ত্রী স্নিগ্ধাকে চিরতরে হারিয়েছিলেন। এই মর্মান্তিক ট্র্যাজেডির পর আদিত্য নিজেকে কাজের এক অন্তহীন জগতে ডুবিয়ে রেখেছিলেন। তিনি এমনটা করতেন যেন সেই নিস্তব্ধতা ও শূন্যতা থেকে পালাতে পারেন, যা তাকে প্রতি মুহূর্তে স্নিগ্ধার অনুপস্থিতির কথা মনে করিয়ে দিত। আজ মাত্র দুমাসের শিশু আয়ানের কান্না প্রাসাদের পুরো দেয়াল ভেদ করে এক যন্ত্রণাদায়ক আর্তনাদের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। এই কান্না গত কয়েক ঘণ্টা ধরে একটানা চলছিল। আয়ানের দেখাশোনার জন্য নিযুক্ত নার্স রিয়া বাচ্চার জন্য নতুন বোতলের দুধ আনার অজুহাত দেখিয়ে শপিং মলে কেনাকাটায় ব্যস্ত ছিল। ওদিকে আয়ান নিজের দোলনায় শোচনীয় অবস্থায় পড়েছিল। তার মুখ কান্নায় লাল হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে কাঠ এবং পাশে রাখা বোতলের দুধ অনেক আগেই ফেটে টক হয়ে গিয়েছিল। নিচতলায় ঘরের ধোঁয়া মোছার কাজে নিযুক্ত পরিচারিকা কুসুম মার্বেলের মেঝে বারবার মুছছিল, যদিও তার মন কোনোভাবেই কাজে বসছিল না। ওপরতলা থেকে ভেসে আসা প্রতিটি যন্ত্রণাদায়ক কান্নার আওয়াজ তার বুকটা দুমড়ে মুচড়ে দিচ্ছিল, যার ফলে তার নিজের শ্বাস নেওয়াও যেন কঠিন হয়ে পড়ছিল। কুসুম মাত্র ছয় সপ্তাহ আগেই নিজের নবজাতক সন্তানকে হারিয়েছিল, তাই পৃথিবীর যে কোনো বাচ্চার কান্না তার সেই দগদগে ক্ষতকে আবার নতুন করে জাগিয়ে তুলছিল। শান্ত হো বাবা, শান্ত হো, কুসুম নিজের মনেই ফিসফিস করে বলল। কিন্তু তার সেই ক্ষীণ স্বর আয়ানের আরও একটি যন্ত্রণাদায়ক চিৎকারে চাপা পড়ে গেল। সে দুই হাতে নিজের কান চেপে ধরল, কারণ এখন সেই কান্নার আওয়াজ যেন তার নিজের বুকের গভীর থেকেই উঠে আসছে বলে মনে হচ্ছিল।
ওপরে আদিত্য রায় চৌধুরী নিজের স্টাডি রুমে জাপানি বিনিয়োগকারীদের সাথে একটি ভিডিও কনফারেন্সে ব্যস্ত ছিলেন। আয়ানের কান্না বন্ধ দরজা ভেদ করেও তার কানে পৌঁছাচ্ছিল। এক মুহূর্তের জন্য তিনি ছেলেকে গিয়ে দেখার কথা ভাবলেন, কিন্তু মিটিংয়ের আলোচনার শব্দ তাকে থামিয়ে দিল। আদিত্য নিজেকে জোর করে কাজে ব্যস্ত রাখলেন, কিন্তু কান্না থামল না।
নিচে কুসুমের বুক ধরফর করছিল। সে হাতের পরিষ্কার করার কাপড়টি ফেলে দিল এবং তার মস্তিষ্ক কিছু ভাবার আগেই তার পাগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করল। তার ঠোঁট বিড়বিড় করে শুধু এটাই বলছিল, হে ঈশ্বর, বাচ্চাটা যেন ভালো থাকে। নার্সারির দরজা খুলতেই কুসুম পাথরের মতো জমে গেল। ছোট্ট আয়ান দোলনায় নিস্তেজ হয়ে পড়েছিল। তার চোখ অর্ধেক খোলা, শ্বাস অত্যন্ত দুর্বল এবং শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল। তার ছোট ছোট হাতের মুঠো সাহায্য চাওয়ার ভঙ্গিতে বাতাসে একবার খুলছিল আর একবার বন্ধ হচ্ছিল। কুসুম দ্রুত পায়ে এগিয়ে গেল এবং আয়ানকে নিজের কোলে তুলে নিল। বাচ্চার ছোট শরীরটা জ্বরে গনগন করছিল এবং কাঁপছিল। আমার সোনা, কি হয়েছে আমার বাবার? চুপ করো বাবা, সে ফিসফিস করে বলল এবং বাচ্চাটিকে নিজের বুকের সাথে শক্ত করে চেপে ধরল। বাচ্চার ঠোঁট দুর্বলভাবে কিছু একটার সন্ধান করছিল। ঠিক এই মুহূর্তেই কুসুমের ভেতরের সুপ্ত মাতৃত্ব জেগে উঠল। নিজের ছেলেকে হারানোর ছয় সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু তার শরীর এখনও সন্তানের জন্য দুধ তৈরি করতে সক্ষম ছিল। তার দুচোখ জলে ভরে উঠল। আমাকে ক্ষমা করো আমার ছোট্ট সোনামণি, সে ভাঙা গলায় বলল। আমি আজ রাতে আর কোনো শিশুকে হারাতে পারব না। কাঁপতে থাকা হাতে সে নিজের শাড়ির আঁচল সরাল এবং বাচ্চাটিকে নিজের বুকের কাছে নিয়ে এলো। বাচ্চাটি উষ্ণতা পেতেই তাকে আঁকড়ে ধরল। ঘণ্টাখানেক পর আয়ানের কান্না থেমে গেল। এখন শুধু শোনা যাচ্ছিল তার শ্বাসের হালকা নিয়মিত ছন্দ এবং কুসুমের চোখের জল পড়ার শব্দ। সে বাচ্চাটিকে আরও শক্ত ভরে বুকে জড়িয়ে ধরল। সে বাচ্চার মধ্যে নিজের হারিয়ে যাওয়া শক্তি ফিরে আসা অনুভব করতে পারল। সেই মুহূর্তে পৃথিবীর সব দুশ্চিন্তা যেন উবে গেল। যা অবশিষ্ট ছিল তা হল এক ক্ষুধার্ত শিশু এবং এক শোকাতুর হৃদয়, যা আবার স্পন্দিত হওয়ার একটা নতুন কারণ খুঁজে পেয়েছিল। মিনিটগুলো ঘণ্টার মতো পার হয়ে গেল। প্রাসাদে দীর্ঘ সময় পর এক গভীর নিস্তব্ধতা নেমে এল, এক প্রশান্তিময় নীরবতা যা জীবন ফিরে আসার সাক্ষ্য দিচ্ছিল। ছোট্ট আয়ান কুসুমের বুকে মাথা রেখে গভীর ঘুমে তলিয়েছিল। তার ছোট্ট হাতটি কুসুমের কাপড় শক্ত করে ধরে রেখেছিল, যেন সে সেই জীবনদায়ী উষ্ণতা আর কখনোই ছাড়তে চায় না। কুসুম বাচ্চার শান্ত মুখের দিকে তাকাল এবং তার হৃদয়ে প্রথমবারের মতো নিজের হারানো ছেলের ব্যথার পাশাপাশি অন্য এক শিশুর জন্য পবিত্র ভালোবাসা উপচে পড়ল। তুমি এখন নিরাপদ আমার বাবা, সে বাচ্চার গাল থেকে নিজের চোখের জল মুছতে মুছতে ফিসফিস করে বলল।
ঠিক তখনই করিডোর থেকে ভারী পায়ের আওয়াজ ভেসে এলো। সেগুলো ছিল ধীর এবং প্রতিটি পদক্ষেপ আগের চেয়ে আরও কাছে এগিয়ে আসছিল। কুসুম ভয়ে কুকড়ে গেল এবং তার শ্বাস যেন আটকে গেল। সে কাঁপতে কাঁপতে দরজার দিকে তাকাল, যা শব্দ করে খুলে গেল। আদিত্য রায় চৌধুরী দরজায় একদম মূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়েছিলেন। যখন তার দৃষ্টি কুসুম এবং তার ছেলের উপর পড়ল, বিস্ময় তার চোখ বড় হয়ে গেল। কুসুমের শাড়ি সামান্য এলোমেলো ছিল এবং আয়ান পরম শান্তিতে তার বুকে মাথা রেখে ঘুমাচ্ছিল। জানালা দিয়ে আসা পরন্ত বিকেলের আলো দুজনের মুখের ওপর এক অপার্থিব দৃশ্য তৈরি করেছিল। দীর্ঘ এক মুহূর্ত আদিত্য নড়লেন না। তার ভেতরের বাবা ছেলের এই শান্তি দেখে স্বস্তি পাচ্ছিল, কিন্তু তার ভেতরের অহংকারী শিল্পপতি এই দৃশ্য দেখে প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ল। ঘরে নিস্তব্ধতা আরও গভীর ও ভারী হল। তারপর তার কণ্ঠস্বর ভেসে এল, ধীর, বরফের মতো ঠান্ডা এবং রাগে কাঁপতে থাকা, তুমি এটা কি করছ? কুসুম চমকে গিয়ে শ্বাস নিল। সে বাচ্চাটিকে আরও শক্ত করে ধরল। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমাকে মাফ করবেন স্যার, আমি আমি বুঝিয়ে বলছি, সে তোতলামি করে বলল। তার চোখে আবার জল চলে এলো। আদিত্য এক পা এগিয়ে এলেন। স্যার, বোতলের দুধ নষ্ট হয়ে গিয়েছিল, ওর খুব জ্বর ছিল। আমি আমি ওকে এভাবে চোখের সামনে মরতে দেখতে পারতাম না। আমি এই তো কদিন আগে নিজের বাচ্চাকে হারিয়েছি, আমি আরেকটা বাচ্চাকে এভাবে ছটফট করতে দেখে ফেলে রাখতে পারতাম না।
আদিত্যর চোয়াল শক্ত হয়ে গেল। তার ভেতরে কৃতজ্ঞতা এবং তথাকথিত অপমানের মধ্যে এক ভয়ঙ্কর মানসিক যুদ্ধ চলছিল। তার মন জানত যে কুসুম তার ছেলের প্রাণ বাঁচিয়েছে, কিন্তু তার দুর্ভেদ্য অহংকার, অঢেল সম্পদ, ক্ষমতা এবং সামাজিক মর্যাদার ঠুনকো নিয়ম তার মানবিক অনুভূতির চেয়েও জোরে চিৎকার করছিল। তিনি কঠোর এবং কাঁপতে থাকা গলায় বললেন, তোমার আমাকে ডাকা উচিত ছিল, তোমার আমার আদেশের অপেক্ষা করা উচিত ছিল। এটা আমার বাড়ি, অপেক্ষা। কুসুম কেঁদে ফেলল। স্যার, আমি অপেক্ষা করলে আপনার ছেলে এখন আর নিঃশ্বাস নিত না। ওর ক্ষুধার জ্বালা মেটানো দরকার ছিল, আপনার আদেশের নয়। আদিত্যর গলার স্বর হঠাৎ হিমশীতল হয়ে গেল। তুমি নিচে যেতে পারো, আমি ডাক্তার ডাকছি। কুসুম কাতর হয়ে অনুরোধ করল, দয়া করে স্যার, ও এখন ঘুমাচ্ছে, ওকে একটু বিশ্রাম নিতে দিন। আদিত্য কোনো দয়া দেখালেন না। যাও কুসুম। কুসুম ভারাক্রান্ত মনে আয়ানকে দোলনায় শুইয়ে দিল। তারপর সে পেছনে ফিরল এবং ঘর থেকে বেরিয়ে গেল। পরের দিন সকালে কুসুমকে আদিত্যর অফিসে তলব করা হল। কুসুম, আদিত্য শুরু করলেন, তুমি আমার ছেলের প্রতি দয়ালু ছিলে এবং আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি তোমাকে এর জন্য এক মাসের অতিরিক্ত বেতন দিয়ে দিচ্ছি।
কিন্তু কাল যা হয়েছে তা উপেক্ষা করা যায় না। লোকে কি বলবে? আমি জানি এটা আমার খ্যাতির বিরুদ্ধে যাবে। আমার সম্পদ, আমার ক্ষমতা এবং রায়চৌধুরী পরিবারের বদনাম হবে। আমাকে আমার ছেলেকে এই বদনাম থেকে বাঁচাতে হবে। কুসুমের চোখে জল এসে গেল। আপনার মনে হয় আমি ওর জন্য বিপদ? না, আদিত্য অন্যদিকে তাকিয়ে উত্তর দিলেন, কিন্তু এই পরিস্থিতি আমার সামাজিক গণ্ডির জন্য অগ্রহণযোগ্য। তোমাকে বরখাস্ত করা হল, আজই। দয়া করে আমাকে ততক্ষণ থাকতে দিন যতক্ষণ আপনি অন্য কাউকে না পান। আমাকে ছাড়া ও দুর্বল হয়ে পড়বে, ওর একজন মায়ের স্পর্শের প্রয়োজন। কিন্তু আদিত্যর মন আগেই সামাজিক চাপ এবং নিজের অহংকারের দেয়ালে বন্দী হয়ে গিয়েছিল। আমাকে ক্ষমা করো কুসুম, তোমাকে যেতেই হবে। কুসুমের পা দুর্বল হয়ে আসছিল। শুধু আমাকে শেষবারের মতো একটু বিদায় জানাতে দিন। আদিত্য মুখ ঘুরিয়ে নিলেন। না, ভালো হবে তুমি এমনটা না করো। ও সময়ের সাথে সব ভুলে যাবে। কুসুমের হৃদয় নিস্তব্ধতায় ভেঙে চুরমার হয়ে গেল। সে শেষবারের মতো আদিত্যের দিকে তাকাল। তার গলায় আর কোনো অনুরোধ ছিল না, শুধু এক কঠোর সত্য ছিল। ও ভুলবে না স্যার, বাচ্চারা ভালোবাসা তখনও মনে রাখে যখন বড়রা তা না করার ভান করে।
কুসুমের যাওয়ার পর মেঘমহলের বিশালতা আবারও এক ঠান্ডা, প্রাণহীন খাঁচায় পরিণত হল। প্রাসাদের চকচকে মেঝে এবং উঁচু ছাদ এখন সেই বিশাল বিষণ্নতা এবং নিস্তব্ধতাকে আরও বাড়িয়ে তুলছিল, যা প্রতিটি কোণায় বাসা বেঁধেছিল। আদিত্য রায় চৌধুরী সঙ্গে সঙ্গে দুজন অভিজ্ঞ দায়ীকে কাজে রাখলেন, একজন কঠোর এবং দক্ষ মহিলা মিসেস সেন এবং অন্যজন নবজাতক শিশুদের দেখাশোনায় বিশেষজ্ঞ বিদেশি নার্স সারা। তিনি কোনো খরচের পরোয়া করলেন না, কারণ তার বিশ্বাস ছিল তার টাকা সব সমস্যার সমাধান করতে পারে। কিন্তু আয়ানের এতে কোনো লাভ হল না। সে নিজের ছোট্ট একাকী দুনিয়ায় হারিয়ে গেল। এক অজানা বিষণ্নতা তাকে ঘিরে ধরল। সে মিসেস সেনের অভিজ্ঞ কোল, সারার নরম ঘুমপাড়ানি গান এবং এমনকি সবচেয়ে দামি ব্র্যান্ডের বোতলের দুধও পুরোপুরি প্রত্যাখ্যান করল। ও দুধ খাচ্ছে না স্যার, এক সন্ধ্যায় মিসেস সেন আদিত্যকে চিন্তিত হয়ে জানালেন। তার গলায় স্পষ্ট হতাশা ছিল। ও শুধু একবার টানে, তারপর কান্না শুরু করে দেয়। কাল থেকে ওর ওজন আরও একটু কমে গেছে। আদিত্যের বুকটা ধক করে উঠল। তিনি নিজের দামি হাতঘড়িতে সময় দেখলেন, তারপর টেবিলে রাখা আয়ানের ছবির দিকে। তার ছেলে এখন আগের মতো জোরে জোরে কাঁদেও না। এখন সে শুধু এক দুর্বল, ক্ষীণ আওয়াজ বের করে, যা কান্নার চেয়ে কোনো ভাঙা ফিসফিসানির মতো শোনায়। সেই আওয়াজ আদিত্যকে ভেতর থেকে অস্থির করে তুলছিল।
ও খাচ্ছে না কেন? আদিত্যের গলা কঠোর ছিল, কিন্তু সেই কঠোরতা তার গভীর দুশ্চিন্তাকে লুকাতে পারছিল না। মিসেস সেন অত্যন্ত সাবধানে বললেন, স্যার, বাচ্চার শুধু পুষ্টির অভাব হচ্ছে না, ওর সান্ত্বনা চাই, ওর এমন কিছু চাই যা আমরা কেউ দিতে পারছি না। ওর কারো গায়ের গন্ধ, কারো স্পর্শ চাই, হয়তো যা আগেও পাচ্ছিল। নামটা অসম্পূর্ণই থেকে গেল, কিন্তু সেই নাম কুসুম আদিত্যের মাথায় বিদ্যুতের মতো খেলে গেল। আদিত্য চোখ বন্ধ করলেন। তার সেই দৃশ্য মনে পড়ল, ভাঙা হৃদয়ের কুসুম যে তার ছেলেকে নিজের বুকের সাথে জড়িয়ে বসেছিল। তার মুখে ব্যথা ছিল, কিন্তু চোখে এমন এক প্রশান্তি ছিল যা তিনি জীবনে কখনো দেখেননি। তিনি তাকে অপমান করেছিলেন, চাকরি থেকে বের করে দিয়েছিলেন এবং তাকে তার ছেলেকে শেষবারের মতো বিদায় জানাতে দেননি। এখন সেই অহংকার এক বিষাক্ত কাঁটার মতো তার বুকে বিঁধছিল। পরের দিন শহরের বিখ্যাত শিশু বিশেষজ্ঞ ডাক্তার সমীর ব্যানার্জি প্রাসাদে পৌঁছালেন এবং আয়ানের নিবিড় পরীক্ষা করলেন। যখন তিনি নিচে এলেন, আদিত্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তার হাত হালকা কাঁপছিল। ডাক্তার, ও ঠিক আছে তো? ওর কি কোনো গুরুতর রোগ হয়েছে? ডাক্তার ব্যানার্জি চশমা খুললেন এবং দীর্ঘ শ্বাস নিলেন। মিস্টার রায়চৌধুরী, শারীরিকভাবে ও ঠিক আছে, কিন্তু মানসিকভাবে। তিনি মাথা নাড়লেন। আয়ান বিকশিত হচ্ছে না, ও বাড়ছে না। বাচ্চার শুধু পুষ্টিই দরকার নেই, ওর নিরাপত্তা চাই, ভালোবাসা চাই, ধারাবাহিকতা চাই, ও সেই বিশেষ বন্ধনটা চাই যা কারোর সাথে তৈরি হয়ে আচমকা ভেঙে গেছে। তিনি আদিত্যর চোখের দিকে সরাসরি তাকালেন। আপনার ছেলের কাউকে গভীরভাবে প্রয়োজন এবং ও সেই মানুষটিকে হারিয়ে ফেলেছে। যদি এমন চলতে থাকে, তবে ও খুব অসুস্থ হয়ে পড়বে। আপনাকে কিছু বদলাতে হবে এবং খুব জলদি। আদিত্যর সব আত্মবিশ্বাস মুহূর্তেই ভেঙে গেল। তার সম্পদ, তার ক্ষমতা সব অর্থহীন হয়ে গেল। তিনি নিজের ছেলের সবচেয়ে সাধারণ মানবিক প্রয়োজনটুকুও মেটাতে পারছিলেন না। তিনি বুঝতে পারলেন যে তিনি শুধু কুসুমকে বের করে দেননি, তিনি নিজের ছেলের একমাত্র জীবনরেখা কেটে দিয়েছেন। গভীর রাতে আদিত্য চুপচাপ আয়ানের দোলনার পাশে গেলেন। বাচ্চাটি জেগেছিল। তার চোখ খোলা ছিল, কিন্তু তাতে কোনো উজ্জ্বলতা বা চঞ্চলতা ছিল না। আদিত্য তাকে আলতো করে ছোঁয়ার চেষ্টা করলেন, কিন্তু বাচ্চাটি বিরক্ত হয়ে দূরে সরে গেল। প্লিজ আমার বাবা, আদিত্যের গলা প্রায় প্রার্থনার মতো শোনাচ্ছিল। আমি জানি আমি ভুল করেছি, আমি তাকে খুঁজে বের করব। সেই রাতেই আদিত্য তার প্রধান নিরাপত্তা রক্ষী শঙ্করকে ফোন করলেন। তার গলা কান্নায় ভেঙে পড়ছিল। শঙ্কর, আমাকে কুসুমকে খুঁজতে হবে। ও এখানে সাফাইয়ের কাজ করত। ওকে যে কোনো মূল্যে খুঁজে বের করো এবং ফিরিয়ে আনো। এটা আমার ছেলের জন্য খুব জরুরি। প্রথমবারের মতো আদিত্য রায়চৌধুরী নিজের অহংকারের সামনে মাথা নত করলেন। এখন শুধু একটা জিনিস বাকি ছিল, এক ভাঙা মায়ের কাছে ক্ষমা চাওয়া, যার হৃদয় তিনি সেই বাচ্চার জন্যই ভেঙেছিলেন যাকে সে বাঁচিয়েছিল।
শুরু হল কুসুমের খোঁজ। শঙ্কর, যিনি আদিত্যর সবচেয়ে বিশ্বস্ত নিরাপত্তা প্রধান এবং সহায়ক ছিলেন, নিজের ক্ষিপ্রতা এবং নির্ভুল কাজের জন্য পরিচিত ছিলেন। তার জন্য কুসুমকে খুঁজে বের করা খুব একটা কঠিন ছিল না। প্রাসাদ থেকে দূরে শহরের বাইরের এক ছোট জরাজীর্ণ গ্রামে কুসুম থাকছিল। সেই এলাকার বাতাসে ছিল ধুলো, ঘরে ঘরে দারিদ্র্য এবং মানুষের জীবনে সংগ্রামের নীরবতা ছড়িয়েছিল। এটা মেঘমহলের বিশালতা থেকে সম্পূর্ণ বিপরীত এক জগৎ। কুসুম নিজের কাঁচা বাড়ির ছোট বারান্দায় বসেছিল। তার হাতে একটি অসমাপ্ত উলের কাপড় ছিল, যা সে আয়ানের জন্য চুপচাপ বুনছিল। তার মুখের ক্লান্তি এবং চোখের ব্যথা তার পেছনের জীবনের করুণ গল্প বলছিল। দু বছর আগে সে এক ছেলেকে জন্ম দিয়েছিল, কিন্তু সেই রাতেই তাকে হারিয়ে ফেলেছিল। এর চেয়েও বড় ট্র্যাজেডি ছিল যে ডাক্তার তাকে কঠোর সত্য জানিয়েছিলেন, সে আর কখনো মা হতে পারবে না। এই কারণে তার শ্বশুরবাড়ির লোক তাকে ঘর থেকে বের করে দিয়েছিল। তার দুনিয়া এখন শুধু তার বৃদ্ধ এবং অসুস্থ বাবা মা পর্যন্তই সীমাবদ্ধ ছিল। আর আয়ান, সেই বাচ্চা যাকে সে নিজের গায়ের গন্ধ, নিজের হৃৎস্পন্দন এবং নিজের মমতা দিয়েছিল, তাকেও বিনা বিদায় কেড়ে নেওয়া হয়েছিল। এই আঘাত তার পুরনো গভীর ক্ষতগুলোকে আবার তাজা করে দিচ্ছিল। এরই মধ্যে শঙ্করের কালো এসইউভি গ্রামের কাঁচা রাস্তায় ধুলো উড়িয়ে তার বাড়ির সামনে এসে থামল। গ্রামের লোক অবাক হয়ে বাইরে বেরিয়ে এল। শঙ্কর ধীরে দরজায় কড়া নাড়ল। শঙ্করবাবু! কুসুম তাকে দেখল, কিন্তু মুখে এক অদ্ভুত তিক্ততা ছিল। মাফ করবেন, আমি এখন আর কোনো কাজ করি না। আমি চাকরির কথা বলছি না, শঙ্কর বললেন, তার কথায় গভীর গাম্ভীর্য ছিল। এটা এটা আয়ানের ব্যাপারে। এই নামটা শুনতেই কুসুমের আঙুল কেঁপে উঠল। হাতের উলের কাপড়টা মাটিতে পড়ে গেল। কি হয়েছে ওর? তার গলা ভেঙে গেল। ও ঠিক আছে তো? শঙ্কর জবাব দেওয়ার আগেই দরজায় আরেকটা ছায়া দেখা গেল। আদিত্য রায় চৌধুরী, দেশের নাম করা ব্যবসায়ী। আজ তাকে কোনো রাজার মতো নয়, বরং এক ভেঙে পড়া অসহায় বাবার মতো লাগছিল। ময়লা জামাকাপড়, এলোমেলো চুল, কোটরে ঢুকে যাওয়া চোখ, যেন রাতের ঘুম তিনি বিক্রি করে দিয়েছেন। কুসুমের মুখে রাগ আর যন্ত্রণা ফিরে এলো। আপনি এখানে কেন এসেছেন? তার গলা কাঁপছিল। আপনি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছিলেন, অপমান করেছিলেন, বলেছিলেন আমি আপনার ছেলের জন্য বিপদ। আদিত্য লজ্জিত হয়ে নজর নামিয়ে নিলেন। তার গলা ভারী হয়ে গেল। হ্যাঁ, আমি খুব বড় ভুল করেছি। আমি সমাজের কথায় ভয় পেয়ে গিয়েছিলাম। নিজের খ্যাতি, নিজের বংশমর্যাদা, নিজের ভাবমূর্তি, এসবের পেছনে আমি আমার ছেলের আসল প্রয়োজন বুঝতে পারিনি। তিনি একটু থেমে বললেন, আয়ান খাবার খাচ্ছে না, না দুধ, না বোতল, না কোনো দায়কেও মেনে নিচ্ছে। এখনও কাঁদেও না, শুধু এক ধীর দুর্বল আওয়াজ করে। ডাক্তার বলছেন যদি এমন চলতে থাকে তবে ও অসুস্থ হয়ে পড়বে।
কুসুমের চোখ জলে ভরে এলো। ও তোমাকে ডাকছে কুসুম। আদিত্যর গলা কান্নায় ভেঙে গেল। ওর তোমার গায়ের গন্ধ চাই, তোমার স্পর্শ চাই, সেই একই বন্ধন যার কারণে ও আবার বাঁচতে পেরেছিল। তোমাকে ছাড়া ও আবার তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। আদিত্য অনুনয় করে বললেন, এটা চাকরির কথা নয়, এটা একটা জীবনের কথা। দয়া করে তুমি কি ওকে এভাবে মরতে দেবে? এই প্রশ্ন কুসুমের বুক চিরে দিল। তার সামনে তার মৃত ছেলে এবং আয়ানের মাসুম ছটপট করা চেহারা ভেসে উঠল। তার নিজের বাচ্চা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু সে অন্য বাচ্চাকে এভাবে অসহায় অবস্থায় ছেড়ে দিতে পারছিল না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ধীর এবং কাঁপতে থাকা ঠোঁট দিয়ে শব্দ বেরোল, আমি আসব। আদিত্য স্বস্তির এক ক্লান্ত নিঃশ্বাস ফেললেন। তার চোখে কৃতজ্ঞতা ছিল এবং তার চেয়েও বেশি ছিল গভীর অপরাধবোধ। কুসুম নিজের ছোট পুটলিটা তুলে নিল। ব্যাস, কিছু কাপড়, একটা ছবি আর সেই অসমাপ্ত উলের কাপড়। প্রাসাদের দিকে তার ফেরা কোনো চাকরিতে ফেরা নয়, এটা ছিল এক মায়ের হৃদয়ের ডাক। এটা ছিল এমন এক মানবিক দয়া যা অহংকার ও সম্পদ দুটোর সামনেই জয়ী হয়েছিল। কুসুমের মেঘমহলে ফেরা কেবল একটা সাধারণ ঘটনা ছিল না, এটা ছিল বাড়ির আত্মার পুনর্জন্ম। প্রাসাদের সেই চকচকে মার্বেলের মেঝে, উঁচু দেওয়াল এবং দামি ঝাড়বাতি সব নিজের জায়গায় ছিল, কিন্তু পরিবেশ এখন প্রেম এবং শান্তির উষ্ণতায় ভরে গিয়েছিল। সে এখন আর কেবল এক কাজের মেয়ে ছিল না, সে ছোট্ট আয়ানের রক্ষক, তার গন্ধ, তার মমতা এবং তার জীবনরেখা ছিল। ফেরার প্রথম মুহূর্তেই যখন কুসুম আয়ানকে নিজের কোলে তুলে নিল, ঘরের বাতাস যেন থমকে গেল। আয়ানের বন্ধ চোখ খুলল, তার ছোট মুখ উজ্জ্বল হয়ে উঠল এবং সে সঙ্গে সঙ্গে কুসুমের পরিচিত গন্ধ চিনতে পারল। এবং তারপর অনেক দিন পর সে প্রথমবারের মতো না কেঁদে পরম শান্তিতে বোতলের দুধ খেতে শুরু করল। দরজায় দাঁড়িয়ে থাকা আদিত্য রায় চৌধুরীর চোখ ভিজে গেল। এটা ছিল সঙ্গীত, জীবনের সঙ্গীত, যা তিনি নিজের সম্পদ আর অহংকারের নিস্তব্ধতায় হারিয়ে ফেলেছিলেন। কুসুম আয়ানের ঘর পুরোপুরি বদলে দিল। এখন সেখানে আর ঠান্ডা ও দামি ইম্পোর্টেড খেলনা ছিল না, বরং রং বেরঙের দেশি কাপড়ের পুতুল, ঝুমঝুমি এবং ধীর সুরের গান ছিল। কিছুদিনের মধ্যেই আয়ানের মুখে হাসি ফিরে এলো। সে খিলখিলিয়ে হাসতে লাগল এবং তার হাত পায়ে আবার শক্তি ফিরে এলো। আদিত্য এখন রোজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে লাগলেন। অফিসে তার ব্যস্ততা কমে গিয়েছিল, কিন্তু তিনি পরোয়া করতেন না। তিনি আয়ানকে আদর করতে করতে কুসুমকে ঘণ্টার পর ঘণ্টা দেখতেন, কিভাবে সে তার সাথে কথা বলে, তাকে সুরসুরি দেয় এবং কখনো কোনো ছড়ার সুরে তাকে দোল দেয়। একদিন আদিত্য শুনলেন কুসুম ধীরে ধীরে আয়ানের কানে বলছে, আমার রাজপুত্র, দেখো, তোমার বাবাও আবার হাসতে শিখবেন।
এই বাক্য আদিত্যের হৃদয়ে গভীর দাগ কাটল এবং তিনি নিজের হারিয়ে যাওয়া খুশির অনুভব করতে পারলেন। এক রাতে সাহস সঞ্চয় করে আদিত্য নার্সারিতে কুসুমের কাছে এলেন। কুসুম, তিনি ভেজা গলায় বললেন, ও অনেক ভালো আছে। এটা, এসব তোমার কারণে হয়েছে। ধন্যবাদ। কুসুম আয়ানকে আদর করে দোলাতে দোলাতে বলল, ধন্যবাদ বলবেন না স্যার, এটা আমার আনন্দ। এই বাচ্চা আমার হৃদয়ের অংশ। সেই শব্দগুলো আদিত্যকে ভেতর থেকে নাড়িয়ে দিল। ধীরে ধীরে কুসুম আদিত্যকে আয়ানের সাথে সময় কাটানো শেখাল। সে আদিত্যকে সেই স্পর্শ, সেই ছোট ছোট ইঙ্গিত শেখাল যা দিয়ে বাচ্চার মন যুক্ত হয়। আর সেই প্রক্রিয়ায় আদিত্যের ভেঙে যাওয়ার হৃদয় ধীরে ধীরে জোড়া লাগতে শুরু করল। প্রথমবারের মতো তিনি নিজের প্রয়াত স্ত্রী স্নিগ্ধার গল্প কুসুমকে বললেন। তার শব্দ কাঁপছিল, কিন্তু কুসুমের চোখে কোনো বিচার ছিল না, শুধু এক গভীর শান্ত বোঝাপড়া ছিল। ব্যথা ব্যথাকে চিনে নেয়। এক সোনালি শান্ত বিকেলে প্রাসাদের বারান্দায় কুসুম বসেছিল। আয়ান তার কোলে গভীর ঘুমে আচ্ছন্ন। হালকা বাতাসে তার চুল উঠছিল। আদিত্য চুপচাপ কাছে এলেন। কুসুম, তার গলা ফিসফিসানির মতো ছিল, তুমি এই বাড়িকে বাঁচিয়ে নিয়েছ, তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছ। কুসুম ওপরে তাকাল। তার চোখে এক মায়ের প্রশান্তি ছিল। স্যার, আমরা সবাই একে অপরকে বাঁচাই, এরই নাম জীবন। আদিত্য ধীরে তার পাশে হাঁটু গেড়ে বসলেন। তার মুখ প্রথমবারের মতো সত্যিকারের নির্মল হাসিতে ভরা ছিল। কুসুম, তার গলা আবেগে কেঁপে উঠল, আমি আমার জীবন সম্পদ আর অহংকারে কাটিয়ে দিয়েছি, কিন্তু তুমি আমাকে শিখিয়েছ যে ভালোবাসা সবচেয়ে বড় সম্পদ। আয়ান তোমাকে নিজের মা মেনে নিয়েছে এবং আমার হৃদয় তোমাকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছে। তুমি কি আমার ভেঙে যাওয়া হৃদয়ের সাহারা হবে? তুমি কি আয়ানের মা এবং আমার স্ত্রী হবে? কুসুমের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এবার আর কষ্টের নয়, আনন্দের। সে আয়ানের মুখ দেখল, আদিত্যর আশভরা চোখ দেখল এবং আলতো করে বলল, হ্যাঁ স্যার, এই বাড়ি এখন আমার। কিছু সপ্তাহ পর মেঘমহলে এক ছোট কিন্তু অত্যন্ত আবেগঘন অনুষ্ঠান হল। না বড় ভিড়, না চাকচিক্য, শুধু প্রেম, আশীর্বাদ এবং আয়ানের মিষ্টি হাসি। আদিত্য কুসুমের হাত ধরলেন এবং দুজনে আয়ানকে কোলে নিয়ে অগ্নিসাক্ষী রেখে সাত পাক ঘুরলেন। এক সাধারণ পরিচারিকা এখন প্রাসাদের কর্ত্রী ছিল। কিন্তু সবচেয়ে বড় জয় এটা ছিল না, বরং এটা ছিল যে এক বাচ্চা তার মা পেল, এক বাবা ভালোবাসা পেল এবং এক ভেঙে যাওয়া ঘর আবার ঘর হয়ে উঠল।
এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা আমাদের সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় খুঁজে পায়। সত্যিকারের পরিবার কেবল রক্তের সম্পর্কে হয় না, বরং দয়া, ক্ষমা এবং অন্যদের মধ্যে ভালোটুকু দেখার সাহস দিয়ে তৈরি হয়। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল? নিজেদের মতামত কমেন্টে অবশ্যই জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, নিজেদের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এরকমই আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পের সাথে।